এই মুহূর্তে আমাদের সঙ্গে মহাকাশ বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী রয়েছেন, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। এত উৎকণ্ঠা, এত উচ্ছ্বাস, সেটা হয়তো কমবে না, আমাদের মধ্যে থাকবে, কেন ভারত নতুন করে দাপট দেখাবে। যে বিষয় জানতে পারছি আমরা যে ফের পিছিয়ে গেল শুভাংশুর মহাকাশ যাত্রীর অপেক্ষা একটু বাড়লো, যান্ত্রিক গোলযোগ এই কারণটাই দেখিয়েছে ISRO, কি বলবেন?
হ্যাঁ দেখুন, মহাকাশে যেতে গেলে অনেক ধৈর্য ধরতে হয়, কারণ মহাকাশ হচ্ছে একটা হস্টাইল জায়গা, একটা যুদ্ধক্ষেত্র এবং হিউম্যানদের কাছে, আমাদের কাছে একটা ফ্রন্টিয়ার, যুদ্ধের একটা ফ্রন্টিয়ার। কাজেই সেইখানে যাওয়ার আগে আটঘাট ভেদে যাওয়াই ভালো। গতকাল থেকেই ওরা বলছিল যে একটা লিক হয়েছে, তবে লিকটাকে ওরা সারানোর চেষ্টা করছে, কিন্তু ওয়েদার আজকে যদিও বেটার, তা সত্ত্বেও লিকটা কিন্তু সারানো যায়নি। এবং এই লিকটা আপনি মনে রাখতে পারেন যে সুনিতা উইলিয়ামস যখন যাচ্ছিলেন সেই সময়তে কিন্তু একটা আমাদের হাইড্রোজেনের একটা লিক ছিল। তো এইটা অ্যাক্সিওম স্পেসেরও, তার মানে SpaceX এর সেটাও হচ্ছে। আর তবে আমার যেটা ধারণা, কালকে হয়তো ওয়েদার আর একটু খারাপও হতে পারে। আজকে যদি যাওয়া ক্লাউডি ছিল ফ্লোরিডাতে, যদি ওটা ছাড়া হবে কেপ ক্যানাভেরাল এ থেকে, কেপ ক্যানেডি থেকে, ক্যালিফোর্নিয়া থেকে, ওরা সবসময়তেই চায় যে ওয়েদারটা ফ্লোরিডাতেও যেন ভালো থাকে, কেননা এমার্জেন্সিতে যেন ফ্লোরিডাতে ল্যান্ড করতে হতে পারে।